আঁর বিরুদ্ধে যদি এক টিয়ার দুর্নীতি প্রমাণ গরিত ফারে, আঁই রাজনীতি ছাড়ি দিম। বেগ্গুনর প্রাণের দাবি অইলদে বাঁশখালী রোডটারে চাইর লেনে উন্নীতকরণ এবং কক্সবাজারর যে যোগাযোগ ব্যবস্থা, ইয়ান যদি আঁরা টানেলর মাধ্যমে গরিত ফারি, চট্টগ্রাম শহরর যানজট নিরসন অইবো, পাশাপাশি টানেলর ইনকাম, আয় বৃদ্ধি পাইবো এবং সময় বাঁচিবো। কিন্তু জাফরুল ইসলাম চৌধুরী সাহেব এমপি অনর পরে ছিয়ানব্বই তে কিন্তু বাঁশখালীর প্রত্যেকখান ইউনিয়নর যে কানেক্টিং সড়ক আছে, উন বাঁশখালী আসলে এন এক্কান উপজেলা, যিয়ান হয়তো চট্টগ্রামর অন্যান্য উপজেলাত যিয়ান নাই। আল্লাহ তাআলা মানে প্রাকৃতিক এক্কান সৌন্দর্য যিয়ান, ইয়ান বাঁশখালীতে দিয়ে। একদিকে পাহাড় আর একদিকে সাগর, মাঝখানে রাস্তা। এবং রাস্তাগুলো এত সুন্দর রাস্তা দেয়, বাণীগ্রাম টেকত্তুন একদম পেকুয়া পর্যন্ত সোজা, আঁকা বাঁকা নাই। এত সুন্দর এক্কান উপজেলা হয়তো বা চট্টগ্রাম ন, বাংলাদেশত তো অন্য হনো জাগাত পাওয়া যাইবো কিনা সন্দেহ আছে। কিন্তু সবচাইতে আঁরা যিয়ান অবহেলার শিকার চরমভাবে, ইয়ান অইলদে কি বাঁশখালী সড়ক যোগাযোগ ব্যবস্থা। বাঁশখালী রাস্তাও এত সরু, বাঁশখালীর উদ্দি কক্সবাজার, মহেশখালী, তারপর অনর পেকুয়া, চকরিয়া, বিভিন্ন এলাকাত যার। কিন্তু রাস্তা সরু অনর হারনে মানুষর ভোগান্তি ইয়ান চরম আকার ধারণ গইজ্জে। যে আঁরা যখন চট্টগ্রামত্তু বাইর অই, আনোয়ারা পর্যন্ত খুব আরামে যাই। আনোয়ারা পরে তৈলাদ্বীপ ব্রিজ পার অনর ফরত্তুন অইতে একের পর এক যানজটত ফরন পরে। যিয়ান বাঁশখালীবাসীর লই নয়, পুরো চট্টগ্রাম দক্ষিণ এবং কক্সবাজারবাসীর লই এক্কান চরম দুঃখ বুলি মনে গরি এই বাঁশখালী সড়ক ইবে। তো বাঁশখালী সড়ক ইবে চাইর লেন উন্নীতকরণ দান খুবই দরহার। বিশেষ গরি যে টানেল, যে টানেল কর্ণফুলী টানেল, এই কর্ণফুলী টানেলত বছরে ব্যয় অদ্দে, পরিচালনা ব্যয় অদ্দে এক কোটি সাঁইত্রিশ লাখ টিয়া, কিন্তু বছরে ইনকাম অদ্দে আটত্রিশ লাখ টিয়া। তইলে প্রায় একশো কোটি টিয়ার হাছাহাছি লস অর। এই লস ইবে যদি আঁরা আসলে তুলতাম চাই, তইলে কক্সবাজার বাঁশখালী সড়করে চাইর লেনে উন্নীত গরি কক্সবাজারর যে যোগাযোগ ব্যবস্থা, ইয়ান যদি আঁরা টানেলর মাধ্যমে গরিত ফারি, চট্টগ্রাম শহরর অনর যানজট নিরসন অইবো, পাশাপাশি টানেলর ইনকাম, আয় বৃদ্ধি পাইবো এবং সময় বাঁচিবো, সময় বাঁচিবো, আবার রাস্তার দূরত্ব হমি যাইবো গই। যেন বাঁশখালীর উদ্দি কক্সবাজারর দূরত্ব অইলে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, সম্ভবত পঁয়তাল্লিশ মাইল বা পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা শর্ট। তইলে একদিকে সময় বাঁচিবো, আরেকদিকে তেল বাঁচিবো, সামগ্রিকভাবে টানেলর এক ইনকাম বাড়ি যাইবো গই। যিয়ানে টানেলর যে লস অর, ইয়ান ফোসাই আইবো। এবং বাঁশখালী যে এক্কান পর্যটন সমৃদ্ধ উপজেলা, বাঁশখালীর মাঝে চা বাগান আছে, সিলেটর যদি চা বাগানর স্বাদ পাইতে চায়, তইলে অবশ্যই বাঁশখালী। এবং আবার যদি আঁরা এই যে বিচ, বিচ, কক্সবাজার সমুদ্র সৈকত, যে আর আর পর্যটক সকল যার সারা দেশতুন আর যদি এই রাস্তার অবকাঠামোগত উন্নয়ন করি, রাস্তারও বড় করি যদি ইয়া করিতে পারি, তাহলে আরা এই যে কক্সবাজারের যে স্বাদ, বিচের যে সৌন্দর্য, ইয়ান আরা বাঁশখালী গেলে পাইম। পাশাপাশি আবার ইকো পার্ক, ইকো পার্কের যে আপনার টাওয়ার আছে, পর্যবেক্ষণ টাওয়ার, এই টাওয়ার তুলিলে আবার টাওয়ারের একদম চূড়া তুলিলে কুতুবদিয়া দেখা যার, সাগর দেখা যার। তাহলে এই যে একখান সৌন্দর্য পর্যটনের যে একখান মানে খুবই সমৃদ্ধ একখান উপজেলা, ইয়ান কিন্তু অন্য উপজেলাত নাই। একসাথে চা বাগান, আবার তুন ঘুরিয়ে ইকো পার্ক, ইকো পার্ক তো ঘুরিয়ে সন্ধ্যার দিকে বিকালের দিকে মানুষ যদি হয়তো সূর্যাস্ত চাইম এবং এই সমুদ্র সৈকত যে একটু ঘুরগুম, এ যাবে একখান সুন্দর সুযোগ আছে, ইয়ান কিন্তু অন্য কোনো উপজেলাত নাই। আই আজিয়া অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি আর আর সাবেক মন্ত্রী, বাঁশখালীর গণমানুষের প্রিয় নেতা, বাঁশখালীর বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য আলহাজ জাফরুল ইসলাম চৌধুরী, তেই কিন্তু ইয়ান ধারণ করছিল। ধারণ করিল বলি বাঁশখালী কিন্তু যোগাযোগ ব্যবস্থা শুধু প্রধান সড়ক নয়, এই আর আর যে ইউনিয়নের সড়ক কোন কানেক্টিং যে সড়ক কোন আছে ইউনিয়ন ভিত্তিক, প্রত্যেক সড়ক কিন্তু খুবই খারাপ অবস্থা আছে। কিন্তু জাফরুল ইসলাম চৌধুরী সাহেব এমপি হওয়ার পরে ছিয়ানব্বই তে কিন্তু বাঁশখালীর প্রত্যেকখান ইউনিয়নের যে কানেক্টিং সড়ক আছে উন ব্যাগুণরে উন্নয়ন করছে। উন্নয়ন করানোর পিছনে হারুল দি তেই চিন্তা করি গেল দে যদি আরা বারসরা খানখানাবাদ যে পর্যটন স্পট জিয়ান সি বিচ ইয়ানের যদি আরা পর্যটক আকৃষ্ট করতাম যাই, তাহলে আরা তো অবশ্যই রাস্তা উন্নয়ন করা পড়িব। যার কারণে তেই এই যে গুণাগরিত মশারালি বাজার ইরে যে রাস্তা খানখানাবাদ গিয়ে আবার খালিপুরতুন জিবে ওনার বারসরা রত্নপুর এই বারসরা বিচুত গিয়ে এবং কাতারিয়া দিয়ে বলছরি দিয়ে যাবে, প্রত্যেক রাস্তার কিন্তু তেই উন্নয়ন করছিল। গড়নের পিছনে হার দল তের ধারণা আছিল দেখি মানুষ চা বাগানত আইব, চা বাগানত ইকো পার্ক যাইব, ইকো পার্কতুন কক্সবাজার সমুদ্র সৈকতর যে সৌন্দর্য বা জিয়ান উপভোগ করে কক্সবাজার যাই ইয়ান উপভোগ করে বেলাই বাঁশখালীর বাঁশছড়া বিচত যাইব। এবং তেই আবার ইকো পার্কের যে প্রজেক্ট, এই প্রজেক্টর তিন ইয়ে করে গেল এই রেস্ট হাউস, একখান ইকো পার্কত গেছি, আর একখান বিচের প্রতি মানুষের আকৃষ্ট করে বেলাই খানখানাবাদ কদম রসুল যাই রে একখান তাই ইয়া করছিল রেস্ট হাউস করছি। ইয়া নইলে ইকো পার্কের প্রজেক্টর টিয়া দিয়ে করি গড়নের পিছনে হার নইলে তাই চিন্তা করে গেল এই মুহূর্তে যাইরে পর্যটক যাইরে যদি একনা বিশ্রাম লইতে চায় বা ইতারা যদি ওয়াশরুম ইউজ করতে চায়, এটা তো এইভাবে অবকাঠামো ডেভেলপ নয়, তাহলে এই অন্তত ইয়ান দিয়ে যাইরে তারা ইয়ান করিতে পারিব। পাশাপাশি আবার নিরিবিলি শান্তির তো অনেকেই তো চায় একটু পাহাড় বেষ্টিত জাগাত মিজে রাত্রি যাপন করি পেলাই, পর্যটক আইলে যাতে এলে পাহাড় বেষ্টিত নিরিবিলি জাগাত মিজে রাত্রি যাপন করিতে পারে, ইয়ান ইকো পার্ক তো রেস্ট হাউস করছি। আবার বাঁশখালী কলেজের পাশে, বাঁশখালী কলেজ তো পাহাড়ের উপরেই অবস্থিত, বাঁশখালী কলেজের পাশে আরেকখান রেস্ট হাউস তৈরি করছি যে মানুষজন এটা থাকিতে পারব। অর্থাৎ তের এখান চিন্তা চেতনা আছিল যে বাঁশখালী পর্যটন উপজেলা হিসেবে গড়ে তুলিবার, কিন্তু তেই জনের পরে বাঁশখালীর অবকাঠামোগত উন্নয়ন নয়, জিন তেই ইন্টারনাল যে সমস্ত রাস্তাঘাট ইউনিয়ন ভিত্তিক জিন করি গেল, এগিন কিন্তু এখন খুবই খারাপ অবস্থা। তো আই জিয়ান মনে করি যে বাঁশখালীর যদি আর একখান সমৃদ্ধ উপজেলা হিসেবে করতে চাই, বাঁশখালীর যেন আরো কিছু লবণ শিল্প, এবং ইতিমধ্যে ওনারা জানেন যে বাঁশখালীর পাওয়ার প্ল্যান্ট ইয়ে এবং এডে আবার ইকোনমিক জোন গরিবের একখান চিন্তা ভাবনাও আছে। তো এগিন যদি সমৃদ্ধ করতে চাই, এগিনের যদি আরা পরিপূর্ণভাবে এগিনের যদি মানে ফিডব্যাক পাইতাম চাই, তাহলে আর রাস্তার উন্নয়ন করা পড়ে। কারণ যে এলাকার রাস্তা যত উন্নয়ন হই এই এলাকা তত বেশি সমৃদ্ধ হই। আর যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ছাড়া তো আসলে এগিন ফিডব্যাক ফোন সম্ভব নয়। তো যার কারণে আই বাঁশখালীর একজন সচেতন নাগরিক হিসাবে এবং একজন জনপ্রতিনিধি হিসাবে সরকারের প্রতি আর অনুরোধ তাই বুঝে এই যে বাঁশখালীর রোডটার চার লাইন উন্নীত করো করণ। এবং ইতিমধ্যে ওনারা জানুন যে আগামী কয়েকদিনের মধ্যে সম্ভবত একনাকত উঠিব যারা অতীতে আসিল। আর বেশি বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত জিনিসে কিন্তু দেখা যাবে দাবি দেওয়া যেহেতু নেই আইবেও, এটা কারণ রাজনৈতিক সদিচ্ছা লাগে, রাজনৈতিক সদিচ্ছা এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত লাগে। যার কারণে এই এবিসি বা আঞ্চলিক মহাসড়ক আনোয়ারা বাঁশখালী চকরিয়া আঞ্চলিক মহাসড়ক হিসেবে স্বীকৃত, কিন্তু এইভাবে ডেভেলপমেন্ট ন হয়, মহাসড়ক ওই বেলায় যে যে রকম ইয়া দরকার এইভাবে ন হয়। এখন কিন্তু এবিসি মহাসড়ক হিসেবে কিন্তু সড়ক বিভাগত যে ইয়ে আছে, অন্তর্ভুক্ত আছে। এখন এবারে যদি আর এই মহাসড়ক হিসেবে করতাম যে অবশ্যই এবার চার লাইন গরম পড়িব, এবং এই চার লাইন করিলে আর আর যে কক্সবাজার অনেক সময় দেখা যায়, ওনারা নিজেরাও দেখুন বন্যার সময় যে আরাকান সড়ক যাবে এবার পানির তলায় যাবে, তখন কক্সবাজারের লয় চট্টগ্রামের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। কক্সবাজারের লয় চট্টগ্রামের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হলে ঢাকার লয় বিচ্ছিন্ন, পুরো দেশের লয় বিচ্ছিন্ন। এই সময় যে আরা দেখি দি বড় বড় বাস বেগিন এই সরু রাস্তা যাবে বাঁশখালী রোড, বাঁশখালী রোড দিয়ে আসি। তো বাঁশখালী রোড দিয়ে আসতে যাই এরা দেখা গিয়ে দে ঘন্টার পর ঘন্টা যানজট, অনেক সময় সাত ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা যানজটে গিয়ে। তো এইভাবে যদি যানজটে যায় গিয়ে মানুষের ভোগান্তি বাড়ি যায়, রুগী অকল, বিশেষ করে যারা চট্টগ্রাম মেডিকেলত মিজে রুগী রেফার করে হাসপাতালত তুন ইতারা আইন পারে। অনেক সময় মিজে আর বাঁশখালীর সড়কের এই দুরবস্থার কারণে যারা গর্ভবতী মা বোনল আছে ইতার আল্লাহ সমস্যা হয়ে যায়। তো সার্বিক ক্ষেত্রে যদি আরা বাঁশখালীর একখান সমৃদ্ধ উপজেলা হিসেবে গড়ে তুলতে চায় এবং যে অর্থনৈতিকভাবে যদি আরা দেশের অর্থনৈতিক উন্নয়নে যদি অবদান রাখতাম চাই, যেন বাঁশখালীর যে লবণ শিল্পর হতা হইলাম, বাঁশখালীর চিংড়ি শিল্প আছে, মাছ শিল্প আছে, ওনারা জানেন আর আর বাংলা বাজারদি, চাম্বল বাংলা বাজার এবং সনুয়া ঘাটদি বিভিন্নভাবে আর আর যে অসংখ্য জেলে সম্প্রদায় বাঁশখালীর মিজে আছে, তারা বছরের প্রায় বর্ষা মৌসুম ছাড়া বাকি মৌসুম গভীর সাগরত নিচে মাছ ধরে, এত মাছে কিনা আনে। তো এই যে আরা যদি রাস্তাঘাট উন্নয়ন করতে পারি, যোগাযোগ ব্যবস্থার এখন বৈপ্লবিক পরিবর্তন আনিতে পারি, তাহলে এই যে আরা মাছে কিন বিদেশত এক্সপোর্ট করতে গিয়ে এবং সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গাত মিজে আর এই যে লবণ, যে লবণ শিল্প একমাত্র চট্টগ্রামের মিজে বাঁশখালী, চট্টগ্রাম উপজেলাত কক্সবাজার আছে, কিন্তু চট্টগ্রাম উপজেলাত মিজে বাঁশখালী আছে, অন্য কোনো উপজেলাত নাই। এবং এত নারা প্রচুর পরিমাণ যে অর্থনৈতিকভাবে ইনকাম করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এলাকার মানুষ। তো অবকাঠামোগত যদি উন্নয়ন হয় তাহলে আর আরো মিল ফ্যাক্টরি বিভিন্নভাবে যে ইপিজেডের হতা জিয়ান আর ইকোনমিক জোনের হতা হয়, গন্ডামারা দি সরল দি জিয়ান এখন অসংখ্য জায়গা লইয়ে এটা যদি আর ইকোনমিক জোন গড়িতে পারি তাহলে আর আর এলাকার বেকার সমস্যারও সমাধান হইব, ফসলের চুরি করিতে পারিব এবং অর্থনৈতিকভাবে প্রত্যেকটা পরিবার স্বাবলম্বী হইব, দেশও অর্থনৈতিকভাবে আগাই যাবে। তো ইয়ানল্লাই সবচেয়ে জিয়ান বড় প্রয়োজন ইয়ান হইলে আর এই রাস্তার উন্নয়ন। সুতরাং ইয়ান বাঁশখালীর সর্বস্তরের মানুষের দলমত নির্বিশেষে, ব্যাগুণের ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাগুণের প্রাণের দাবি হইলে বাঁশখালী রোডটারে চার লেনে উন্নীতকরণ। এবং এই উন্নীত করতে যাই এখন বিভিন্ন রকম কথাবার্তা ইয়ের কে হদ্দে গ্যাস লাইনে গই গইছে, ওনারা জানান যে মহেশখালীর তুন গ্যাস আইয়ের, কে প্রস্তাব দিতে গ্যাস লাইনে দি করলে ভালো হইব, আর কে যেভাবে বর্তমান রাস্তা আছে এই রাস্তারে দি করলে ভালো হইব। এই রাস্তা দিয়ে করতে গেলে হয়তো অনেক দোকানপাট ভাঙন ফুরিব বা সমৃদ্ধ হান মার্কেটও গিয়ে গই দোকানপাটও গিয়ে গই। তো এই ক্ষেত্রে যদি বাইপাস করন যায় তাহলে ইয়ান একখান সুযোগ আছে। আর একখান বিষয় হল গ্যাস লাইনে যদি আরা করতে চায় গ্যাসের লাইনের উদ্দি তো আর রাস্তা গরম না যাব, হয়তো এবার পাশে আরো কিছু অ্যাকোয়ার করে গরম যাব, কিন্তু ইয়ান করতে গেলে পুরো বাঁশখালীর যে রাস্তায় আবার বানা ফুরিব, এবার তো ফইলে মেডি দি বানা ফুরিব, মেডি দি বানানোর পরে করা ফুরিব, তাহলে এবার আরোগ্য দীর্ঘমেয়াদী একখান প্রসেসর প্লাস অর্থনৈতিকভাবে আমি মনে করি যে যারা টেকনিক্যাল পারসন আছে, যারা এগিনলা হাজগরের, বিশেষ করে সড়ক ও জনপথ বিভাগ এবং অন্যান্য যারা টেকনিক্যাল, ইতারা যদি সার্ভে করে আসলে এই দিকে দি অ্যাকোয়ার গড়িয়ে রাস্তার অবকাঠামো নির্মাণ গড়িয়ে গড়লে অর্থনৈতিকভাবে আরো লাভবান হয়, নাকি বর্তমান যেভাবে রাস্তা আছে এক্সিস্টিং রাস্তা দিয়ে করলে মার্কেট টার্কেট ভাঙানোর পরে ক্ষতিপূরণ দনের পরে এটাও আবার ক্ষতিপূরণ মানে বহুত জায়গাত যে রাস্তা তো আর চল্লিশ ফিট আছে, বহুত জায়গাত বিয়াল্লিশ ফিট আছে, বহুত জায়গাত হয়তো কম আছে, তিরিশ ফিট আছে, পঁচিশ ফিট আছে, বারো ফিট আছে, এরকমও আছে। সামগ্রিকভাবে প্রত্যেকখান চিন্তা চেতনা গড়িয়ে যিনি বিয়াল্লিশ ফিট আছে এটা যদি কে মার্কেট করে তাহলে তার খরচ দন্ন ফরস এবং ইবে নিয়ম হইলে যারা গর্গি অবৈধভাবে ইতার নিজের তো ভাঙ্গি লই জম পড়িব। তো সুতরাং ব্যাগিন মিলাইয়ের একান চিন্তা ভাবনা করি যদি আরা সিদ্ধান্ত লই বা এই ব্যাপারে যদি আর যারা আরা যারা জনপ্রতিনিধি অতীতে আছিল এবং ভবিষ্যতে আরা যারা জনপ্রতিনিধি হইবার ইচ্ছা আছে, আই আন্তরিকভাবে মনে করি যে এইভাবে একান চিন্তা চেতনা করি যদি আর আগাই দিয়ে হয় তাহলে ইনশাল্লাহ আরা সফল কাম হইম। এবং আই বাঁশখালীবাসীর হাজার কমিটমেন্ট হইল দিয়ে, যেহেতু একজন রাজনৈতিক কর্মী, আরা যারা রাজনীতি করি আরা তো সবসময় ইচ্ছে থাকে যে এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার পরে এলাকার উন্নয়ন লাই, এলাকার সামগ্রিক কল্যাণ লাই আরা হাজ করি। এবং আই মনে করি যে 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 রাজনীতি করুক না কেন, হয়তো কে বিএনপি, কে জামাত, কে অন্যান্য রাজনৈতিক সংগঠনের লয় জড়িত আছে, কিন্তু আমি মনে করি যে একজন রাজনৈতিক কর্মীর উদ্দেশ্য উচিত দে জনগণের কল্যাণ করণ, মানবতার কল্যাণ করণ, মানব সেবা করণ নিঃস্বার্থভাবে। এবং ইয়ান করলে মানুষের কাছে আজীবন যারাই গরিব, যে ব্যক্তি হইব, যে দল গরিব করক, এবার মানুষের কাছে আজীবন মরণের পরও অমর হয়ে থাকিব। তা আই এই চিন্তা চেতনা হাজ করি যে I mayor হিসেবে দায়িত্ব পালন করছি, আমি মেয়র হিসেবে দায়িত্ব পালন করতে যাই রায় দ্ব্যর্থহীন কণ্ঠ হয়ে আর পরে আরো তিনজন মেয়র গিয়ে, কিন্তু হন মেয়র I এত বিভিন্ন সময় যে সভা সমাবেশ এবং যখনই নির্বাচন করতাম চ্যালেঞ্জ করে হইতাম যে আর বিরুদ্ধে যদি একটি দুর্নীতি প্রমাণ করিতে পারে আয় রাজনীতি ছাড়ে দিও কিনলে ইয়া নাই সৎ সাহস এবং সৎ আন্তরিকতা লেগেছি। এবং আই আর আর মন্ত্রী জাফরুল ইসলাম সাহেব যেতে মন্ত্রী আছিল তের এপিএস আছিলাম, এপিএস থাকা অবস্থাত রাজনৈতিকভাবে বাঁশখালীর প্রত্যেকটা ইউনিয়ন, মহল্লা, পাড়া, এলাকা এবং নাইনটি ওয়ানের ঘূর্ণিঝড়ের পরে যেতে পুরো বাঁশখালী এখান বিধ্বস্ত বাঁশখালী গেল গই, বিশেষ করে পশ্চিম বাঁশখালীর জলকদর হালর পশ্চিম অঞ্চল বাঁশখালীর দুই ভাগে বিভক্ত করে ফেললে মাঝখানে দিয়ে জলকদর হাল, জলকদর হালের মধ্যে কোনো ব্রিজ নো আছিল। বিএনপি একানব্বই ঘূর্ণিঝড়ের পরে বিএনপি ক্ষমতা আছিল, বিএনপি সরকার এই কর্নেল অলি আহমদের মাধ্যমে, অলি আহমদ সাহেব এত যোগাযোগ মন্ত্রী আছিল, তেই জলকদর হালের মধ্যে ব্রিজ ইন করছি। পরবর্তীতে জাফরুল ইসলাম চৌধুরী হিসাবে আইরে আরো দু ব্রিজ বাড়াই। তো।
পশ্চিম বাঁশখালী পূর্ব বাঁশখালীর গুরুত্ব গুছাই রাইন্নি। এবং এই যে একখান উন্নয়ন, ইয়ানর হারণে আজ পশ্চিম বাঁশখালী পূর্ব বাঁশখালী অনেক ডেভেলপ, উন্নয়নের ক্ষেত্রে পূর্ব বাঁশখালী এবং পশ্চিম বাঁশখালীর মধ্যে একখান সমন্বয় সাধিত অইয়ে, যিয়ান কিন্তু আগে ন আছিল, ইয়ান আঁরার সরকার বিএনপি গইজ্জে। তো যিয়ান আসলে আঁই হইতে চাইলাম, একজন জনপ্রতিনিধি, সাবেক জনপ্রতিনিধি এবং ভবিষ্যতে যেহেতু জনপ্রতিনিধি অইবার ইচ্ছা আছে, এই ক্ষেত্রে নাইনটি ওয়ানের ঘূর্ণিঝড়ত বাঁশখালী উপজেলা সদরত মিজ্জে বিএনপির সিনিয়র হনো নেতা ন আছিল। যদি বা তাই ছাত্র রাজনীতি গইত্তাম, কিন্তু সমস্ত রিলিফ ওয়ার্ক পুরো বাঁশখালীর বেগ্গিন আঁর মাধ্যমে অইতো। যেহেতু আঁরার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছিল, আঁরার অ্যাডভোকেট আবু সালেহ চৌধুরী আছিল, আনোয়ার আজিম সাহেব আছিল, আঁরার সাখাওয়াত জামাল দুলাল সাহেব আছিল, আব্দুল কাদের চৌধুরী আছিল, যারা বাঁশখালী বিএনপির লাই বুলি যারার যথেষ্ট অবদান আছে বিএনপিরে সুসংগঠিত গরিবার লাই, ইতারা বেগ্গুন চট্টগ্রাম শহরত মিজ্জে ইতারা বসবাস গইত্তো। এলাকাত থাইকতাম আঁই, এবং ইয়ান থাকনর হারণে ইতারার নেতৃত্বে, ইতারার নির্দেশনায় পুরো বাঁশখালীর মিজ্জে এত রিলিফ ওয়ার্ক চালাই। তো যার হারণে পুরো বাঁশখালীর মানুষর লয় একখান সম্পর্ক সৃষ্টি অইয়ে, পরবর্তীতে মন্ত্রীর এপিএস হিসাবে উন্নয়ন কর্মকাণ্ড গইত্তো যাই। তো এগিন গইত্তো যাইয়েরে বাঁশখালীর মিজ্জে হনো এলাকাত আঁই এহনো এই যে অনরার মাধ্যমে পুরো বাঁশখালীর মানুষর হাছে একখান মেসেজ বা আঁর একখান বক্তব্য অইলদে, আঁর বিরুদ্ধে রাজনৈতিকভাবে হয়তো অনেকে আঁরে পছন্দ অপছন্দ গরিত পারে, কিন্তু ব্যক্তিগত দুর্নীতি গর্গি বা হনকিয়ার হাজ গইত্তো যায়, হনকিয়াত্তু পয়সার বিনিময়ে, অর্থের বিনিময়ে গর্গি, এরম হনো কে বাঁশখালীর মিজ্জে হনকিয়ে হইত ফাইত্তো ন। তো এই বিশ্বাস এবং আস্থাত্তুন এহনো জনগণর প্রতি, বাঁশখালীবাসীর প্রতি আঁর বক্তব্য এবং কমিটমেন্ট অইলদে, ভবিষ্যতেও যদি আল্লাহ পাক হনো সুযোগ দেয় বাঁশখালীর জনপ্রতিনিধিত্ব গরিবার লাই, ইয়ান যে পর্যায়ে অইবক, ইয়ান মেয়র অক, ইয়ান এমপি অক, উপজেলা চেয়ারম্যান অক বা চেয়ারম্যান অক, যেই যে জাগাত যে অবস্থাতে থাকি না কেন, বাঁশখালীবাসীর হাছে আঁর কমিটমেন্ট অইলদে, বাঁশখালীর যে সামগ্রিক যে উন্নয়ন, যে অবকাঠামো, একখান বাঁশখালীরে সমৃদ্ধ বাঁশখালী গরিবার লাই, সুন্দর বাঁশখালী গরিবার লাই, এবং আগামী যে নতুন প্রজন্ম, যে নতুন প্রজন্ম আগামী দিনে যারা নেতৃত্ব দিবে, তারাল্লাই একখান বাসযোগ্য বাঁশখালী হিসেবে গড়ি তুলিবার লাই যিয়ান গরন ফরে, ইনশাল্লাহ ইয়ান অবশ্যই আঁই এবং আঁর দলর পক্ষত্তুন আঁই কমিটমেন্ট দির, আঁরা অবশ্যই ইয়ান গইজ্জুম এবং এই ক্ষেত্রে হনো ধরনর ব্যর্থ গইত্তো নয়। যেহেতু আঁর অতীত ইতিহাস, আঁই এলাকার মানুষর লাই হাজ গইজ্জি, ভবিষ্যতে ইনশাল্লাহ এইভাবে হাজ গরিয়ুম। তো আজিয়া চাটগাঁর সংবাদরে আঁই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আঁরে যে এই চাটগাঁর সংবাদর মাধ্যমে বাঁশখালীর সর্বস্তরের মানুষের হাছে আঁর বক্তব্য পৌঁছাই দিবার সুযোগ দিয়ে এবং বাঁশখালীর মানুষ লই যে আঁর চিন্তা চেতনা ইয়ান তুলি ধরিবার একখান সুযোগ গরি দিয়ে এবং বাঁশখালীর শুধু অবকাঠামো উন্নয়ন নয়, শিক্ষা, সংস্কৃতি এবং অন্যান্য যে অর্থনৈতিকভাবে বাঁশখালী সমৃদ্ধ গরিবার লাই আরো অনেক বিষয় আছে। যেহেতু সময় সংক্ষিপ্ত, দীর্ঘ বক্তব্য হয়তো আগামী দিনের মধ্যে বিভিন্ন বিষয়ের মধ্যে আলাদা আলাদা আঁরা বক্তব্য বা হতা চাটগাঁ সংবাদের মাধ্যমে তুলি ধইজ্জুম জনগণের কাছে। তো প্রত্যেকখান ক্ষেত্রে যেহেতু আঁই দীর্ঘদিন ধরে ইনর পিছনে হাজ গরি আসছি, মন্ত্রীর এপিএস হিসেবে গইজ্জি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে গইজ্জি, পৌরসভার মেয়র হিসেবে গইজ্জি, তো প্রত্যেকখান এবং পুরো বাঁশখালীর বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্ক লই হাজ গইজ্জি, যেন ইকো পার্ক, ইকো পার্কও কিন্তু আঁর আমলতেই, যদি বা ইয়ান ইকো পার্কের স্রষ্টা অইলদে জাফরুল ইসলাম চৌধুরী, ইয়ান অস্বীকার গরিবার হনো জো নাই, কিন্তু তেঁইর লয় আঁরা তেঁইর সহায়ক হিসাবে সবসময় পাশে আছিলাম এবং ইকো পার্ক ইয়ান যেহেতু আঁর এলাকাত, ইয়ান গরিবার লাই যতটুকু হাজ গরন ফরে এবং যতটুকু লজিস্টিক সাপোর্ট দন ফরে, আঁরা আঁরার তৎকালীন মাননীয় মন্ত্রী মহোদয়রে সবসময় দিই এবং আঁই তেঁইর এপিএস হিসেবে হাজ গইজ্জি, আবার তেঁইর প্রত্যেকটা নির্বাচনত আঁই তেঁইর নির্বাচনী কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন গইজ্জি। তো যার কারণে পুরো বাঁশখালীর প্রত্যেকখান অলি গলি, মহল্লা, ওয়ার্ড, ফাড়া সম্পর্কে আঁর এক্কান ধারণা আছে, যিয়ান হয়তো অনেকের হাছে নাই। তো এই ক্ষেত্রে আঁই মনে গরি দে আঁত্তে হাজ গরনর এক্কান যথেষ্ট স্কোপ এবং সুবিধা আছে এবং ইয়ান লইয়েরে আগামী দিনত ইনশাল্লাহ হাজ গরিগম, এই প্রত্যাশা ব্যক্ত গরি আবারও চাটগাঁর সংবাদরে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইয়েরে আঁর হতা শেষ গরির। ধন্যবাদ চাটগাঁর সংবাদ।